নিজের ঝাল ঝাল ভর্তার ভিডিও দেখেই যখন নিজের লোভ লাগে তখন আর কিছু করার থাকে না। বাসায় যা ছিল সেগুলো দিয়ে বানিয়ে ফেললাম মজাদার ঝাল ঝাল ভর্তা। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. কয়েকদিন ধরে খুব মিষ্টি খাবার খেয়েছি, তো এখন হচ্ছে আমার আজকে পিছনে কিছু ভিডিও দেখতে যেয়ে অনেক সময় তোমাদের হচ্ছে আমার কমেন্টে রিপ্লাই দেওয়া লাগে, তো সেটা দেখতে যেয়ে দেখলাম যে আমার ভর্তার ভিডিও, তো দেখে আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে যে আমি আজকে ভর্তা দিয়ে ভাত খাবো। এই জন্য আমি হচ্ছে তাড়াতাড়ি করে একটু ডাল সিদ্ধ বসায় দিচ্ছি, আর বাসায় ডালই ছিল ভর্তা বানানোর জন্য। আর মরিচটা সুন্দর করে ভেজে নিলাম। তারপর হচ্ছে মরিচটা যখন একটু ঠান্ডা হয়েছে তখন হচ্ছে বোটাটা ছাড়িয়ে নিয়েছি, তাহলে মুচমুচে হয়ে যায় আর কি। ঠান্ডা হলে আর কি মুচমুচে থাকে, তখন বোটাটা ছাড়াতে অনেক ইজি হয়। তো এখানে আমি পেঁয়াজ তারপর হচ্ছে ধনিয়া পাতা কেটে নিয়েছি। আমি আজকে মরিচ ভর্তা আর ডাল ভর্তাই বানাবো। আর এই দুইটা ভর্তা থাকলে মনে হয় না আর কিছু লাগে, শুধু মরিচ ভর্তা হলেই কিন্তু ভাত খেয়ে নেওয়া যায় অনেকগুলো। আমরা যে কয়টা ভাত খাই সেটা মরিচ ভর্তাই এনাফ। তো যাই হোক, আমি মরিচগুলো একদম লবণের সাথে সুন্দর করে হচ্ছে ডলে নিয়েছি। আর আমার ডলা দেখে অনেকে বল আপু তোমার মাখা দেখে এত লোভ লাগে। আমার ভিডিও দেখলেও মাঝে মাঝে আমার লোভ লাগে যে আমার ইচ্ছে করে ভর্তা মানে বানিয়ে খাই, তো সবসময় তো আর পসিবল হয় না। তো রিসেন্ট অনেকদিন হচ্ছে ভর্তা বানানো হচ্ছে না, তো ভাবলাম আজকে বানিয়ে ফেলি। তারপর হচ্ছে আমি পেঁয়াজটা সুন্দর করে কুচি করে নিয়েছিলাম, ওইটা মরিচের সাথে মেখে নিয়েছি। এখন বেশি করে সরিষার তেল দিলাম, আর ভর্তায় সরিষার তেল না দিলে কিন্তু ভালো লাগে না। তো আমি এখান থেকে বেশি অর্ধেক ভর্তা সুন্দর করে আলাদা করে রাখছি, মানে মরিচ পেঁয়াজ ভর্তার জন্য। আর বাকিটার সাথে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি ডাল ভর্তা বানাবো, আর ডাল ভর্তা কিন্তু ধনিয়া পাতা দিলে ভালো লাগে। উইন্টারে সবকিছুতে ধনিয়া পাতাই ভালো লাগে, যারা ধনিয়া পাতা লাভার তারা জানো। আবার অনেক কাছে ধনিয়া পাতা কম পছন্দ করো তারা স্কিপ করতে পারো। তো এখন আমি হচ্ছে মরিচ পেঁয়াজের সাথে সুন্দর করে সবকিছু মেখে উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা না দিলে কিন্তু জমে না আর কি, ভর্তার লাস্টে একটু সরিষার তেল দিতে হয়। এই তো রেডি হয়ে গেল ডাল ভর্তা আর ঝাল ঝাল মরিচ পেঁয়াজের ভর্তা, সাথে লেবু নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাত খাওয়ার পালা। আসলে মাঝে মাঝে কেন এমন হয়, বাসায় গরু মাংস, মুরগি মাংস, মাছ সবকিছু রান্না থাকলেও মনে হয় যেন ভর্তা দিয়ে ভাত খাবো। সো দেখো এটা আগের দিনের হচ্ছে একটু ডিমের দো পেঁয়াজা ছিল, এটা হচ্ছে শিম আর হচ্ছে আলু কুচিয়ে হাঁসের ডিম দো পেঁয়াজা করা হয়েছিল। আর এমনি কিন্তু চিকেন আছে, তারপর বিফও আছে, বাট আমার এই ভর্তা দিয়েই খেতে হবে। সো আমি প্লেটে ভাতের সাথে দুই রকমের ভর্তা নিয়ে নিয়েছি আর হচ্ছে ডিমটা নিয়েছি, যে এখন হয়তো বা জমবে, কারণ মাথায় একবার ঢুকছে ভর্তা ভাত খাবো। এখন এই ভর্তা ভাতই তোমরা বলো কি আপু তোমার ভিডিও দাও, এত লোভনীয় ভিডিও দাও, আমরা লোভ সামলাতে পারি না, তোমার ভিডিও দেখলেই খেতে ইচ্ছা করে। ট্রাস্ট মি, আমারও মাঝে মাঝে এরকম হয়, আমার নিজের ভিডিও দেখলে আমার নিজের খেতে ইচ্ছে করে। যেমন এই যে এখন আমার ভয়েস ওভার করতে যে আবার এরকম ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছে করতেছে, বাট সবসময় পসিবল হয় না। রিসেন্ট অনেকগুলো কেকের ভিডিও, তারপর চকলেটের ভিডিও, অনেক মিষ্টি খাবার খেয়েছি। সো এখন আমার কেন যেন ভর্তার ভিডিও দেখেই, আমার নিজের ভিডিও দেখে আমার মন চাচ্ছে যে আমি ভর্তা বানিয়ে খাই। সো বাসায় যা ছিল ওইটা দিয়ে বানিয়ে ফেলছি, আর ভর্তা হলেই হয়, আর ঝাল ঝাল ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আরেকটা কথা তোমাদের সাথে ক্লিয়ার করি। অনেকে বলো আপু তুমি বাম হাত দিয়ে খাও কেন? আসলে আমি বাম হাত দিয়ে খাই না, তোমরা তোমাদের সামনে ক্যামেরা অন করলে দেখবার যে ডানকে বাম দেখা যায়, বামকে ডান দেখা যায়। তো এটা আমি অনেকবার ক্লিয়ার করছি, আজকেও বলে দিলাম।
এরপর সন্ধ্যায় একটু চলে গেলাম টেরিয়াকি বয়তে, আর এটা গুলশানে। এই রেস্টুরেন্টে বসলে তোমরা হচ্ছে ইনডোর আউটডোর দুই সাইডেই হচ্ছে তোমরা এনজয় করতে পারবা। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে, আর এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওদের পেজ লিঙ্কটা আমি দিয়ে দিব, তোমরা চাইলে এখানে আসতে পারো। এটা হচ্ছে ওদের আউটডোরটা, আর এত সুন্দর করে ডেকোরেশন করা। যারা জাপানিজ ফুড পছন্দ করো অথবা তোমরা হচ্ছে স্টেক ট্রাই করতে চাও বিভিন্ন ধরনের হচ্ছে প্রিমিয়াম টাইপের, তারা এখানে আসতে পারো। কারণ এটা হচ্ছে টেরিয়াকি বয় এবং হচ্ছে সিজলিং স্টেক বাংলাদেশ দুইটা একসাথে মিলে হচ্ছে ওরা করেছে। তো তোমরা এখানে কিন্তু প্রিমিয়াম টাইপের স্টেক পেয়ে যাবা। আর অনেক সময় ওরা হচ্ছে অফার দেয় বাই ওয়ান গেট ওয়ান এরকম, বাই ওয়ান গেট টু এরকম। সো তোমরা হচ্ছে ওদের পেজ ফলো রাখতে পারো। তো আজকে আমি হচ্ছে এখান থেকে অর্ডার করবো টেরিয়াকি বয় চিকেন, যেটার প্রাইস হচ্ছে ফাইভ নাইন ফাইভ, মানে ছয়শো টাকা। এখানে তোমরা সব ধরনের জাপানিজ ফুড পেয়ে যাবা। যারা জাপানিজ ফুড পছন্দ করো তারা ডেফিনেটলি এখানে চলে আসতে পারো। সুশি পাবা, রামেন পাবা, আর অনেক ধরনের আইটেম আছে। সো যাই হোক, এখন হচ্ছে এই তো আমার টেরিয়াকি চিকেনটা চলে আসছে। এটা টেস্টটা না খুবই ভালো ছিল। টেরিয়াকি চিকেনের একটা জিনিস ই হয় কি যে টেরিয়াকি যে সসটা থাকে এটা অনেকে বেশি মিষ্টি করে ফেলে, বাট এখানে হচ্ছে পারফেক্ট ছিল। আর উপরে আমি ছবিটা অ্যাড করে দিছি, কারণ ভিডিওর সময় আমি হচ্ছে ফুল ভিডিও নিতে ভুলে গেছি আর কি। তারপর ওইখান থেকে আমি চলে গেলাম গুলশান দুইয়ের এই সার্কেলটাতে, যেখানে হচ্ছে এত মজার ফুচকা পাওয়া যায়, আর তারা ফুচকা বিক্রি করে লাখপতি। আমার ইচ্ছা আছে আমি ফিউচারে একটা ফুচকার দোকান দিব। তো দেখলাম যে যাওয়ার পর একদম সুন্দর করে ফুচকাটা বানাচ্ছে, আর এখানে এত পরিমাণ ক্রাউড থাকে, তোমরা সবাই জানো। এটা হচ্ছে গুলশান দুইয়ে বার্গার কিং এর এই পাশেই রাতের কাবাব যে আছে না, সেইখানেই আর কি এরকম দুই তিনটাই ফুচকার স্টল থাকে। এখানে ওরা প্রতিদিন লাখ লাখ টাকার ফুচকা সেল করে। এটা হচ্ছে চাপা না, নিজের চোখে দেখা। আর এখানে যেহেতু আমি প্রায়ই যাই, তো দেখো এরকম করে সুন্দর করে হচ্ছে ফুচকাগুলো তারা দিয়ে দিচ্ছে। আর এখানে অনেক মজা করে ওরা ফুচকাটা বানায়। ওদের দই ফুচকাটা অনেক মজার, আর তারপর হচ্ছে নর্মাল ঝাল ফুচকাটাও মজার। আর ফুচকার প্রাইস হচ্ছে আশি টাকা। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফুচকাটা ট্রাই করবো। আর ওরা সাথে এরকম একটা টকই দেয়, মানে এটা হচ্ছে মিষ্টি টক। তো আমার কাছে অনেক ভালো লাগছে। আর ফুচকা খেতে তো মেয়েদের অনেক বেশি পছন্দ, সেটা দিন হোক রাত হোক। আর ওদের এই ফুচকাটা কে কে ট্রাই করছো আমাকে জানাতে পারো। সো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক এন্ড ফলো দিয়ে দিবে। Thanks for watching, bye.